নিউ ইয়র্কে উদযাপিত হল প্রবাসীদের সংগঠন বাংলাদেশ সোসাইটির প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব। দিনটি উপলক্ষে কুইন্সের টেরেস অন the পার্কে হাজারের অধিক সদস্যের অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় মিলন মেলায়। এ সময় আগামী ছয় মাসের মধ্যে জামাইকাতে বাংলাদেশ সোসাইটির নতুন ভবন নির্মাণ কাজ শেষ করার ঘোষণা দেন সংগঠনটির ট্রাস্টি বোর্ড।
নিউ ইয়র্কে কয়েকজন উৎসাহী বাংলাদেশি তাদের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যকে সমুন্নত রাখতে উনিশশো পঁচাত্তর সালে গঠন করে বাংলাদেশ সোসাইটি। সিটির সবচেয়ে বড় সংগঠনটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীর আয়োজন করে বাংলাদেশি আমেরিকানরা। সভাপতি আতাউর রহমান সেলিম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সবাইকে সাথে নিয়ে কুইন্সের টেরেস অন the পার্কের সামনে ফিতা কেটে সুবর্ণ জয়ন্তী উৎসবের উদ্বোধন করেন। শুভেচ্ছা, উপহার আর রাখি বন্ধনের মধ্য দিয়ে এক হাজারের অধিক সদস্যকে মিলনায়তনে স্বাগত জানান উদযাপন কমিটির সদস্যরা। Bangladesh ও আমেরিকার জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। সবার সহযোগিতা আর ভালোবাসায় এমন আয়োজনে সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন কমিটির সদস্যরা।
বিশেষ করে বাংলাদেশ সোসাইটির পঞ্চাশ বছর পূর্তি অর্থাৎ গোল্ডেন জুবলি উদযাপন অনুষ্ঠানে আয়োজক কমিটি আহ্বায়ক এর যে গুরুত্ব দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল, এই জন্য আমি সোসাইটির বর্তমান কার্যকরী পরিষদ এবং সাবেক কমিটির পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা কৃতজ্ঞতা সম্মানিত।
বছর পূর্তি আমাদের লাইফ টাইমে আরেকটি হবে কিনা সন্দেহ আছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ সোসাইটি জিন্দাবাদ।
আপনাদের কাছে আমন্ত্রণ জানাচ্ছি, আগামী ইলেকশনে অন্তত ten percent young generation, second generation বাংলাদেশিরা আপনাদেরকে এক্সিকিউটিভ কমিটিতে নিয়ে আসুন।
Bangladesh ভবন নির্মাণের অগ্রগতি তুলে ধরেন ট্রাস্ট বোর্ডের দায়িত্বশীলরা।
আপনারা জানেন যে বাংলাদেশ সোসাইটির নিজস্ব একটি ভবন আছে, বাট তারপরেও আমরা চেয়েছিলাম যে একটি বৃহৎ আকারে বাংলাদেশ সোসাইটির ভবন হোক, এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কয়েকদিন আগে এই ভবন ক্রয়ের জন্য আমরা কন্ট্রাক্ট সই করেছি।
এই সোসাইটিকে আজকের এই অবস্থায় সাহায্য করতে আসে, আমি বলবো ওই সোসাইটির কর্মকর্তাদেরকে, আসুন ওনার নামে একটা ফলক করুন, ওই ভবনের ভিতরে ওনার নামে একটা অডিটোরিয়াম করুন, ওনার নামে একটা কিছু করে ওনাকে সম্মানিত করুন।
কাছে একটাই রিকোয়েস্ট, অনুরোধ থাকলো, আপনারা সবাই যে যা পারেন সহযোগিতা করে আমরা এই ভবনটা যেহেতু বাংলাদেশ ভবন পুরোপুরি কমপ্লিট করতে পারি আমাদের টার্মে, এই সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি।
সংগঠনের কাছে নিজেদের প্রত্যাশার কথা জানান আগতরা।
ফিফটি ইয়ারে মানুষের আশা প্রত্যাশা অনেক বেড়েছে। মানুষ বাংলাদেশ সোসাইটিকে চায় আগামী দিনে।
এই বাংলাদেশ সোসাইটিকে আমি আরও বড় বড় সড় বড় পরিসরে দেখতে চাই।
বাংলাদেশ সোসাইটি যেন Bangladesh এর মানুষের বিপদে আপদে তাদের যে কোনো সমস্যার পাশে দাঁড়ায়, এটাই আমার আশা।
এটার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি এবং দিন দিন এটা আরও বাড়বে, কমিউনিটির আরও লোক আসবে।
সামাজিক সংগঠনের অর্থই হইল কি সামাজিকভাবে মানুষকে একত্রিত করা এবং মানুষের পাশে দাঁড়ানো।
সংগঠনে নতুন প্রজন্মের গুরুত্বও তুলে ধরেন অনেকে।
আমাদের ছেলে মেয়েদেরকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, এই ধরনের সোসাইটি, কমিউনিটি ওয়ার্ক সব কিছুতে ওদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে।
এই অর্গানাইজেশন আরও অনেক দূরে যাবে এবং নতুন প্রজন্মকে ইনভলভ, সম্পৃক্ততা করবে।
আরও ইয়াং ইয়াং জেনারেশন এই সোসাইটির সাথে সংযুক্ত হবে এবং Bangladesh সোসাইটিকে আরও আরও অনেক কাজ আমাদেরকে উপহার দিবে।
উৎসবে সাবেক কর্মকর্তা, মুক্তিযোদ্ধা ও কমিউনিটিতে অবদান রাখা ব্যক্তিদের সম্মাননা জানানো হয়।
নিরলস পরিশ্রম ও প্রচেষ্টা।
প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের সাংস্কৃতিক পরিবেশনা উৎসবে যোগ করে নতুন মাত্রা। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।